আমরা রয়েছি ফুড যে ফুডের এসআই এর যে রিক্রুটমেন্টের এক্সামিনেশন ছিল সেই এক্সামিনেশন সেন্টারের এখানে এখানে সবাই কিন্তু পরীক্ষা দিয়ে বেরোলো। তো হ্যাঁ হাজি সাহেব বলেন কিছু। হ্যাঁ, তো এবার যেটা হচ্ছে যে পরীক্ষা হল থেকে যারা ক্যান্ডিডেট ছিল পরীক্ষা দিয়ে বেরোনোর পরে জিজ্ঞেস করছি, তো হ্যাঁ অনেকেই কি মোস্ট অফ the students একশোতে একশো করেছে, মানে কাট অফ একশো আছে। এবার এবার এই যে রাইহান ভাই আছে আমার, রাইহান ভাইয়ের পেছন দিকে একটা ছেলে ছিল, তো ও একশোটা অ্যান্সার কিন্তু করেছে। এবার একশোটা অ্যান্সার, হ্যাঁ একশোটাই ও অ্যান্সার করেছে। করার পরে ও কিন্তু আগে বলেনি, ও শেষে বলছে, খাতা জমা দেওয়ার পরে না রে, ওএমআর সিট জমা দেওয়ার পরে বলছে যে আমি একশোটাই করে দিয়েছি, বলে খুব খুশি আছে। কিন্তু আরে বোকা, এরকম একশোটা সবাই করেছে, সবারই কাছে আগে থেকে ছিল মাল্লু, সবারই কাছে ছিল। চাপা কুন্ডেকার চাকরি পাবে না। দেখা গেল,
আমরা সিদ্ধান্ত নিলাম যে নিচের দিক থেকে রিক্রুট করব।
হ্যাঁ এবার দেখা গেল যে যে কাট অফটা একশো উপর দিক থেকে নামে, তো দেখা গেলো উল্টো দিক থেকে কাট অফ হতে লাগলো, যে সব থেকে কম পেয়েছে সেদিক থেকে, আর সে থাকলে এক নম্বরে, তারপরে তখন সিরিয়ালি যাচ্ছে। তাহলে কেমন হবে? পাগলা কুন্ডেকার, তুই ভাবছিস চাকরি পেলিস?